সওম, চাওয়া আর পাওয়ার মহিমা। কে আছে এমন যে বলে আমার কাছে চাও আমি দিব? কে আছে এমন যে কষ্ট পায় না চাইলে? কেউ নেই। কে চায় নিজের ভাণ্ডার কমাতে? কে চায় নিজের কিছু অন্যকে দিয়ে দিতে? যদিও বা কেউ চায় অকাতরে বিলাতে, তার নিজের ভাণ্ডারই বা কতখানি? কতজনের কত চাওয়া সে পূরণ করতে পারবে? সম্পদের ক্ষেত্রেই মানুষের সীমা এত এত ক্ষুদ্র যে একজন মানুষের সবগুলো চাওয়াই পূর্ণ করা কারো সম্ভব নয়। তবে সম্পদের বাইরে গিয়ে অন্য চাওয়ার ব্যাপারে কি ধারণা? মানুষ কি পারবে তার সন্তানের চাওয়া পূরণ করতে? মানুষ কি পারবে কারো সম্মান বা লাঞ্ছনার দায়িত্ব নিতে? কেউ কি পারবে কারো জীবনের সব দায়ভার গ্রহণ করতে? না, কেউ নেই। কত বিস্ময়কর! মানুষের ক্ষমতার সীমা কত স্বল্প, অথচ এই অতি ক্ষুদ্র পরিধিতেই তার কত দাপট। আমাদের এই দাপট, আমাদের এই অহংকার আমাদের অন্ধ বানিয়ে রাখে। এই অন্ধত্ব আমাদের দেখতে দেয় না সেই ভাণ্ডারকে, যা অকাতরে বিলালেও কখনো উজাড় হবে না, বরঞ্চ সামান্যও কমবে না। সে রাজত্বকে, যে রাজত্বে নেই বলে কোনো শব্দ নেই। সে মহামহিমকে, যার দাসত্বের মহিমার কাছে ফিকে সব কিছুই। সে মহাসত্তাকে, যিনি সর্বদাতা, সম্পদ থেকে সন্তান, বিপদ মুক্তি থেকে সম্মান, সব সব কিছু তার নিয়ন্ত্রণে। একমাত্র একক সত্তা, যিনি চাইলেই খুশি হন, না চাইলে হন অসন্তুষ্ট। সব চাওয়া পূরণ করার ক্ষমতাও তার আছে, শুধু প্রয়োজন আত্মসমর্পণ, পরিপূর্ণভাবে আত্মসমর্পণ, আমিত্ব বলতে কিছু না থাকা। এরপর চাও, যা কিছু আছে চাওয়ার তিনি দিবেন। এই চাওয়ার নাম দোয়া। দোয়া অর্থ আহ্বান। কাকে? মহাশক্তিধর সে সত্তাকে। কিভাবে? কতটা আকুল হয়ে। দুধের শিশুর যখন ক্ষুধা লাগে তখন সে মায়ের দিকে কিভাবে তাকায় দেখেছেন কখনো? বুঝতে চেষ্টা করেছেন কখনো তার আকুলতা? সন্তান যখন অসুস্থ থাকে তখন মায়ের মন কতটা হয় ব্যাকুল, তার চেয়ে তার চেয়েও বেশি আকুলতা নিয়ে, ব্যগ্র ব্যাকুলতা নিয়ে ডাকতে হবে তাকে। মনের সব কিছু উজাড় করে, হৃদয়টাকে শূন্য করে একটা ডাক দিন তো। আল্লাহ দয়াময় কি শুনবেন না বান্দার এই অস্তিত্ব জুড়ে আসা আহ্বান? অবশ্যই, ইনশাআল্লাহ। এরপর তাকে বলতে হবে। কি বলতে হবে?
যা আছে মন জুড়ে, চাওয়া, অভিমান, অনুযোগ, দুঃখ, কষ্ট সব একজন আপন মানুষকে যেভাবে বলেন, ঘনিষ্ঠ মানুষের কাছে যেভাবে নিজেকে তুলে ধরেন, তার চেয়েও অনেক বেশি ঘনিষ্ঠভাবে, আরও অনেক বেশি আর্দ্র অন্তরে বলতে থাকুন, বলতেই থাকুন, যতক্ষণ না মন ভিজে আসে, চোখ অশ্রু ঝরায়, অন্তরটা শূন্য হয়, চিত্ত প্রশান্ত হয়, অপার্থিব স্নিগ্ধতায় চারপাশ ছেয়ে যায়, হৃদয় চিরে একটা শব্দ বের হয়, আল্লাহ। দোয়ার জন্য আরও একটি শব্দ ব্যবহার করা হয়, মোনাজাত। মোনাজাত অর্থ হল কানে কানে কথা বলা। কানে কানে মানুষ একান্ত গোপন কথাগুলোই বলে, শুধু সে কথাগুলোই যা কেবল তাকেই বলা যায়। আল্লাহর সাথেও আমাদের মোনাজাতের মুহূর্তটা তেমনই কিছু কথা বলার মুহূর্ত যা কেবলমাত্র তাকেই বলা যায়। এমন কিছু কথা যা বোঝার মতো চেপে আছে মনে, তাকে বলে হালকা হওয়া যায়। শুধুমাত্র তিনিই যে সব বোঝা সহসাই সরিয়ে দিতে পারেন। কানে কানে মানুষ যেমন আস্তে কথা বলে আর অপরজন তা শুনে নেয়, তেমনি আল্লাহর সাথে মোনাজাতে যত আস্তেই কথা বলুন, তিনি অবশ্যই তা শুনে নেবেন। যে আল্লাহ না বলা কথাগুলোই বুঝে যান, না বলা প্রয়োজনগুলোও পূরণ করে দেন, সে আল্লাহ কি বলতে পারা কথাগুলোকে অযথাই ফিরিয়ে দেবেন? না, তিনি অবশ্যই পরম মমতায় গ্রহণ করে নেবেন ইনশাআল্লাহ। আমরা তো তার কাছে এই প্রত্যাশা রাখি। এই প্রত্যাশা আর চাওয়া পাওয়ার উদারতা অনেক বেশি বেড়ে যায় রমাদানে। সারাদিন আপনি অভুক্ত, কার জন্য? শুধুই তার জন্য। গুনাহ থেকে বিরত, কার জন্য? শুধুই তার জন্য। শেষ রাতে সাহরি করছেন, কার জন্য? শুধুই তার জন্য। দিনভর সবরের পরীক্ষা দিয়েছেন, কার জন্য? শুধুই তার জন্য। আপনি ইখলাসের সাথে তার জন্য নিজেকে উৎসর্গ করবেন, আর তিনি আপনার আহ্বানে সাড়া দিবেন না? অবশ্যই দিবেন। দেখুন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না। সায়েম ব্যক্তির দোয়া যতক্ষণ না সে ইফতার করে, ন্যায়পরায়ণ শাসকের দোয়া ও মাজলুমের দোয়া। হে সায়েম, আল্লাহ চাওয়ার জন্য উৎসাহিত করেছেন, না ফেরানোর ওয়াদা দিয়েছেন, শুধু একটা শর্ত, বিশুদ্ধ ইবাদত। আমরা কি কেবল এতটুকু পারব না? তিনি তো দিতে প্রস্তুত সব সময়ই, আমরা চাইতেও পারব না? চাওয়ার যোগ্যতাটুকু আমাদের মাঝে আনতে পারব না? ইনশাআল্লাহ মুমিন কখনো নিরাশ হয় না। আমৃত্যু চলতে থাকে চেষ্টা, মৃত্যুর পর দেখা পায় চেষ্টার সফলতা।